লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না। তাদের সেন্টিমেন্ট তো আমিও বুঝতে পারছি, এই জন্য তো আমি সময় দিয়েছি।
জি,
গতকাল করেছে তারা? গতকাল দাঁড়িয়েছিল? গতকাল দাঁড়িয়েছিল তারা? গতকাল দাঁড়ালো না?
এর আগে এর আগে বুধবার দাঁড়াইছিল।
হ্যাঁ।
বুধবারে বুধবারে হ্যাঁ, বুধবারে দাঁড়াইছিল।
তখন কি তখন সেনাবাহিনী এসেছিল? আসে, আমরা দূর থেকে দেখেছি, কারণ শান্তিপূর্ণ ছিল।
না
দাঁড়াও, এখানে দাঁড়াও, রাস্তার দুই পাশে দাঁড়াও। মিডিয়ার সাথে কথা
না, আমরাও আজকেও তাই মনে করছি ওরা শান্তিপূর্ণভাবেই থাকবে।
মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে।
মানে।
এখানে সকল মিডিয়ার ভাইরা আছে। অ্যাটেনশন যেটা গ্র্যাব করার করছে, এখানে না কেন? আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না, তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা? লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না। আমি চাই এরপর থেকে এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায়, আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে। আমি দেখতে চাই তারা তাদের প্রফেসরদেরকে ক্রস করে রাস্তার।